আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। স্পেশালি কোন দেশের ভিসা রেশিও কীরকম অ্যান্ড ট্রাভেল হিস্ট্রি ছাড়া যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কারণ অনেকেই আছেন যে প্রিভিয়াসলি খুব বেশি ভিজিট করা হয়নি অন্যান্য দেশ, কিন্তু এখন চাচ্ছেন যে প্রথমবারই হচ্ছে গিয়ে সেনজেনের বা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে ট্রাভেল করার জন্য বা ভিসা পাওয়ার জন্য। সো সেই রিলেটেড কিছু ইনফরমেশন দিব। তার আগে বলে দিচ্ছি, যারা সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশনে আমাদের অফিস লোকেশন দেওয়া আছে, অবশ্যই অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এনি টাইম হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, যে কোনো কোয়ারিসের জন্য অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে সেনজেনে বর্তমানে কিছু কান্ট্রি আছে যেগুলো আমরা রিসেন্টলি ভিসা পেয়েছি। আমার প্রিভিয়াস ভিডিওস দেখলে আপনারা জানবেন যে রিসেন্টলি আমরা ফিনল্যান্ডের ভিসা পেয়েছি অ্যান্ড আরও কিছু কান্ট্রিজ লাস্ট তিন চার মাসে আমরা যেগুলোর ভিসা পাচ্ছি সেগুলোর কাজই আমরা করছি বর্তমানে এবং সেগুলোই সাজেস্ট করা হচ্ছে। সো তার মধ্যে বেস্ট অপশন এখন হচ্ছে Finland, then Latvia and Iceland. এগুলোর ভিসা রেশিও কিন্তু খুবই ভালো আছে। আর এগুলোর পরে আরও একটা কান্ট্রি আছে সুইডেন। সুইডেনের জন্য অনেকে অ্যাপ্লাই করতে পারেন, সো সেটারও ভিসা রেশিও। সো স্পেশালি যাদের ট্রাভেল হিস্ট্রি নেই একদমই, তারা ট্রাই করবেন লাটভিয়া অথবা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার, কারণ এগুলোতে অ্যাপ্লাই করলে আপনাদের ভিসা হওয়ার চান্সটা ভালো থাকবে। কারণ এসব কান্ট্রিতে যেটা হয় যে আপনাদের বেসিক ডকুমেন্টেশনগুলো যদি ভালো থাকে, দেন আপনাদের অ্যাপ্লিকেশনগুলো যদি প্রপার ওয়েতে প্রসেস করা যায়, যেমন আপনার ট্রাভেল ডকুমেন্টস থেকে শুরু করে আপনার পারপাস, দেন হচ্ছে আপনার ফাইন্যান্সের সাথে হচ্ছে ব্যালেন্স রেখে আপনার ট্রাভেল ডিউরেশন, এই জিনিসগুলো একদম ডিটেইলিং ধরে প্রত্যেকটা জিনিস একটার সাথে আরেকটা ম্যাচ করে দেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। বাট আদারওয়াইজ এরকম যদি না হয়, সেক্ষেত্রে একটু ফল্ট যদি হয়ে যায় তখনই কিন্তু ভিসাটা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য যেটা করবেন, আপনাদের বেসিক ডকুমেন্টস যা আছে সেটার সাথে সব কিছু একদম প্রপার ওয়েতে ম্যাচ করে অ্যাপ্লিকেশনটা প্রসেস করবেন। অ্যান্ড ইন that way দেখা যাচ্ছে যে আপনাদের ভিসা অ্যাপ্রুভাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড বিশেষ করে হচ্ছে যাদের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই, তারা যেটা করবেন, আপনাদের যেই কান্ট্রির জন্যই অ্যাপ্লাই করছেন সেই কান্ট্রিটা কি কেন ফার্স্ট হচ্ছে ট্রাভেল করার জন্য চুজ করেছেন, এটা সম্পর্কে ট্রাই করবেন আপনাদের কভার লেটারে একটু ডিসক্রাইব করার, যে এই দেশ সম্পর্কে আপনি হচ্ছে গিয়ে অনেক কিছু জেনেছেন, এটা সম্পর্কে আপনার কেন ইন্টারেস্ট আছে, কোন কোন প্লেসেস আপনি ভিজিট করার প্ল্যান করেছেন। সো সব কিছু মিলে একটা টোটাল প্ল্যান হচ্ছে প্রেজেন্ট করতে হবে অ্যান্ড ওই অনুযায়ী আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। কারণ যেহেতু ফার্স্ট আপনি কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করছেন বা ইউরোপের মতো কোনো একটা দেশে অ্যাপ্লাই করছেন, অবশ্যই সেটা প্রপার রিজন মেনশন করতে হবে যে কেন আপনি এই দেশকেই চুজ করেছেন। সো এই ওয়েতে যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ভিসা হওয়ার চান্সটা বেশি পাবেন। আর স্পেশালি যেটা বললাম যে আপনারা চেষ্টা করবেন আইসল্যান্ড, লাটভিয়া এগুলোর জন্য অ্যাপ্লাই করার। আমরা প্রিভিয়াসলি যাদের ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করা হয়েছে এই কান্ট্রিগুলোর ভিসা আমরা পেয়েছি। সো দেখা যায় কন্ডিশনগুলো এরকম থাকে যে ব্যাংকে মিনিমাম একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে অ্যারাউন্ড ধরেন টেন লাখের মতো। দেন হচ্ছে ওই অ্যাকর্ডিংলি ট্রাভেল ডকুমেন্টসগুলো ওভাবে সাজিয়ে দিতে হবে। দেন এইজটা একটু ম্যাচিওর হতে হবে, যেমন অনেকে আছেন খুবই কম বয়স, সেক্ষেত্রে আবার আরেকটা বিষয় আছে, যেমন যাদের একদমই কম বয়স তারা হচ্ছে আপনাদের ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার, সেটা হতে পারে মা, বাবা, ভাই, বোন, তাদের ডকুমেন্টস দিয়ে করতে পারেন। আর যাদের এজটা একটু ম্যাচিওর, যেমন থার্টির উপরে যারা, তারা হচ্ছে ট্রাই করবেন নিজেদের ডকুমেন্টেশনগুলো একটু প্রপার ওয়েতে সাজিয়ে অ্যাপ্লাই করার। সো এই ওয়েতে যারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা অ্যাপ্রুভালের চান্সটা অনেক বেশি থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ভিসা প্রসেসিংয়ের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ।